ঈদ আসিলেই কর্তা বাবুর চিন্তা বাড়ে বেশি, কিভাবে যে বউ বাচ্চাকে করবে তিনি খুশি। ভেবে চিনতে বউকে বলে, কি কি লাগবে গো? খুব আগ্রহে বলতে থাকে আমার প্রিয় বউ। আমার কি কি লাগবে বলবো নাকি বাচ্চাদেরটা আগে? অনেক বছর চালাচ্ছি তো একটা ছেঁড়া ব্যাগে। আমি বলি, বলো দেখি তুমি সহ কি কি লাগবে কার? আমার কথা বাদ দিয়ে দিও, কোনো কিছুই লাগবে না আমার। বউ বলে, আমার শুধু শাড়ি, জুতা, ব্যাগ একটা লাগবে। হাতের চুড়িগুলো পুরান হয়েছে নাকি এখন থাকবে? বাচ্চাদের তো সব কাপড়ই হয়েছে পুরাতন, কাপড় চোপড় না দিলে তো খারাপ করবে মন। মাছ মাংস আর ফিন্নি পোলাও না করলে কি হয়? এত কিছু চিন্তা করে আমার লাগে ভয়। লিস্টটি আমার এক হাত লম্বা, বাজেট তিনটা হাজার টাকা। জানি কয়েক আইটেম কেনার পরেই পকেট হবে ফাঁকা। লিস্টিখানায় চোখ বুলিয়ে দেখি সবই কিনতে হয়। সাহস করে চললাম হাটে, কিসের এত ভয়? বউ বলছে, এই দেখো না ওই জামাটা কিনতে যদি পারো, মেয়েটাকে গায়ে দিলে সুন্দর লাগবে আরো। আমি বলি, এই দোকানে লোক ভালো না, সামনে পা বাড়াও। ওই দোকানে নর্মাল কাপড়, ওইখানে দাঁড়াও। ছেলের জামাও ভালো হয়নি, খুবই কম দামি। রোজগার করতে কত কষ্ট আমি তাহা জানি। আসল ব্যাপার বউ বুঝেছে, টাকা নাই যে বেগে। আমার কাছেও দুইশো আছে, যদি তোমার লাগে। <laughs> দিতে চাইছো তোমার টাকা, খুশি হইলাম বেশ। দুইশো টাকায় কি হইব আর, ফুচকা খাইলেই শেষ। একটা কিনলাম, একটা ছাড়লাম, সব কেনার উপায় নাই। এরই মধ্যে হাজার টাকা ধার দিছে বিকাশ ভাই। ঈদের বাজার করলাম কষ্টে, হাজার লোকের ভিড়ে, কাহার জানি পায়ে লেগে জুতা গেল ছিঁড়ে। রাগী কণ্ঠে বউ বলেছে, ধরো দুইশো, কেন তোমার জুতা। মুচকি হেসে আমি বলি, ও কিছু না, রাখো টাকা, লাগবে শুধু দুই টাকার সুতা। এইভাবেতেই আমরা খুশি থাকি বছর ভরে। আবার শুনি কারা জানি জমায় টাকা বস্তা বস্তা করে। কষ্টে থাকি তাতেই খুশি, সুখে আছি বেশ। হারাম টাকা ঘরে তুললে দুই জীবনেই শেষ। যদি ভালো লাগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন প্লিজ।